দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন শ্রী ধনঞ্জয় বাবু, আর আমি এই মুহূর্তে অবস্থান করছিলাম ৩ নং শতগ্রাম ইউনিয়নের ৬ নং ওয়ার্ড, ৬ নং ওয়ার্ডে অর্জুনহার গ্রাম।
হ্যাঁ, অর্জুনহার গ্রাম।
তো উনি বিগত ৫ আগস্টের পরে, আমরা যেটা বলি দ্বিতীয় স্বাধীনতা হওয়ার পরে উনি পোস্ট করেননি। উনি গত ২ দিন আগে সম্ভবত উনি একটি পোস্ট করেছিলেন ভিডিও বার্তার মাধ্যমে যে উনি সংখ্যালঘু হিসেবে নির্যাতিত বা শঙ্কিত, তার উপরে আক্রমণ বা হামলা হওয়া এরকম একটা উনি শঙ্কা প্রকাশ করেছিলেন এবং সেই মর্মে একটি ভিডিও বার্তা উনি দিয়েছিলেন, যেটা নিয়ে আমাদের মধ্যে একটু সংশয় ছিল জনমনে, সাধারণ জনমনে। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি কোনো আক্রমণের শিকার হয়েছিলেন কিনা?
না, হয়নি, হয়নি।
হননি।
এমনি আতঙ্কের কারণেই, এমনিতেই এইটা নিয়ে ভয়ের জন্যই আর কি এই আতঙ্কটা ইয়া করেছিল।
তো এমনিতেই মানে সারা দেশে যা হয়েছিল। আচ্ছা, তো বর্তমানে আপনার প্রতিক্রিয়া কি?
এখন আমরা সবাই ভালো আছি, এলাকাবাসী, আমাদের কোনো এখানে তাণ্ডব ইয়া হয় নাই, আর কি কোনো ঘটনা ঘটে নেই, আমরা সবাই ভালোই আছি আর কি, সব এলাকাবাসী আমরা।
আচ্ছা, আপনাকে কি কেউ কোনো মুসলিম ভাই বা কোনো জামাত বা বিএনপি অন্য দল হুমকি ধামকি বা ভয়ভীতি দেখাচ্ছিল কিনা?
না না, দেখায়নি, এগুলো কেউ দেখায়নি। আমরা সবাই এলাকাবাসী, আমরা সবাই মিলে মিলে থাকি আছি, কিন্তু ওই যে বাইরে ঘটনাগুলো ঘটতেছে এই মর্মে আর কি আমরা একটু আতঙ্কে আছি।
ও, তাহলে এই আতঙ্কের কারণে আপনি পোস্টটা করছিলেন,
হ্যাঁ, পোস্টটা তারপর তো আমাদের এলাকাবাসী, আমাদের পাড়ার লোক নিয়ে মিলে আমরা সবাই বসে আছি যে দেশ হলো স্বাধীন, তারপর আমরা ভয়ে আমাদেরকে পাহারা দিতে হচ্ছে, এই মর্মে আর কি পোস্টটা করা হয়েছিল।
তাহলে অন্য কোনো হুমকি ধামকি?
অন্য কোনো বিষয় না, এখানে কোনো কাউকে দোষারোপ করা হয়নি, কাউকে বলা হয়নি যে আমাদের বাড়িতে কেউ আগুন লাগিয়ে দিয়ে আসছে, এরকম কোনো মন্তব্য করা হয়নি।
তাহলে আপনার এই অর্জুনহাট বাজার বা ৬ নং ওয়ার্ডের
এই আমাদের বাজারে কোনো মন্তব্য এরকম নাই যে কেউ কারো বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, এটা না। কিন্তু আমরা এই যে বাইরে ঘটনাগুলো ঘটতেছে এই মর্মে আমরা ভয়ে যে রাতে পাহারা দিচ্ছি যে আমরা কি হইলাম, এই কারণেই এই পোস্টটা করা হয়েছিল।
তাহলে কোনো হিন্দু ভাই তাহলে এখানে কোনো আক্রান্ত হয়নি, তাহলে সবাই খুব ভালো আছে।
না, এখানে কোনো নির্যাতিত হয়নি, সবাই ভালো আছে,
তো দর্শক, এই যে এই হলো মন্তব্য, যেটা আমরা জানতে পারলাম যে আসলে উনি পাস করেন। তো হয়েছে যে ওনার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এখানে আসলে কোনো হুমকি দামকি বা কোনো ভয়ভীতি দেখানো হয়নি, কোনো যুবক বা কোনো ভাই, কোনো দলের কোনো ব্যক্তিও তাকে ভয় দেখায় নাই। সারা দেশে চলমান ঘটনা সে গুজবে উনি কান দিয়েছিলেন এবং সেখান থেকেই উনি বললেন যে কোনো হুমকি দামকি হয়নি এবং আমরা ভালো আছি।
ভালো আছে।
তো এই হলো সর্বশেষ পরিস্থিতি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।